হারাম রিলেশনের বর্ষপূর্তি উপলক্ষে ট্রিট পাচ্ছে বন্ধুরা। শুধু তাই নয়, লাভারেরা সোশ্যাল প্ল্যাটফর্মে এসে স্ট্যাটাস দিচ্ছে ইন এ রিলেশনশিপ। নাউজুবিল্লাহ। একদিকে এত বড় গুনাহ, অপরদিকে সেই গুনাহকে সেলিব্রেট, তাও আবার পাবলিক প্লেসে। কত জঘন্য অবস্থার মধ্যে চলে গিয়েছে আমাদের সমাজ। যেখানে আল্লাহ জিনার ধারের কাছেও যেতে বারণ করেছেন, সেখানে জিনা চলাকালীন তার ভিডিও শ্যুট করছে। অনেকেই নিজেদের অন্তরঙ্গ দৃশ্য বন্ধুদের দেখিয়ে বেড়াচ্ছে। অনেকেই আবার গ্রুপ সেক্স করছে প্রেমিকাকে নিয়ে। নাউজুবিল্লাহ। সূত্র প্রবাসীর দিগন্ত, ২৩ ডিসেম্বর ২০১৯। এই যে খোলামেলা অশ্লীলতা, এর শাস্তি কিন্তু খুব ভয়ানক। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার সকল উম্মাত ক্ষমা পাবে, তবে নিজের পাপের কথা প্রকাশকারী ব্যতীত। নিশ্চয় এটা অনেক বড় ধৃষ্টতা যে কোনো ব্যক্তি রাতে অপরাধ করল যা আল্লাহ গোপন করে রাখলেন, কিন্তু ভোর হলে সে বলে বেড়াতে লাগল, এই শুনো, আমি আজ রাতে এমন কাজ করে ফেলেছি। আল্লাহ তার কর্মের উপর পর্দা দিয়ে তা গোপন রেখেছিলেন, আর ভোরে উঠে সে তার উপর থেকে আল্লাহর দেয়া পর্দা খুলে ফেলল। সহিহ বুখারী হাদিস ৫৬৪৩। মিরাজের রাত্রিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহান্নামের বিভিন্ন শাস্তি দেখানো হয়। তিনি দেখতে পান একটি আগুনের গর্ত, সেখানে বহু সংখ্যক নারী পুরুষ উলঙ্গ অবস্থায় শাস্তি পাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের ব্যাপারে জিজ্ঞাসা করেন। তাকে জানানো হয় এরা হলো জিনাকারী। বুখারী ১৩৮৬। অপর এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে দুজন লোক আসলো, তারা আমার হাত ধরে নিয়ে যেতে লাগলো। হঠাৎ দেখলাম আমি কিছু লোকের পাশ দিয়ে যাচ্ছি যারা খুবই ফুলে ফেপে আছে। তাদের গন্ধ এত প্রকট যে মনে হচ্ছে তারা গণশৌচাগার। আমি বললাম, এরা কারা? জানানো হলো, এরা ব্যভিচারী পুরুষ ও নারী। তারগিব ওয়া তারহিব ৩৪২৪। হাল জামানার ছেলেমেয়েরা ওপেনলি তাদের হারাম রিলেশনের কথা জানান দেয়, আর শারীরিক সম্পর্কে জড়ানোটা এখন তো খুব স্বাভাবিক ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এটা যেন প্রেমের অধিকার। ছেলেপেলেরা রিলেশন করে এইটার লোভেই। কেউ সেঞ্চুরি, কেউ হাফ সেঞ্চুরি, কেউ টি-20, কত রকম ম্যাচ যে এরা খেলে। অনেক পিতামাতাও এক্ষেত্রে সাপোর্ট দিয়ে যায়। তারা জানে যে সন্তান হারাম রিলেশনে জড়িত, কিন্তু বাধা দেয় না। হারাম জুটিকে একসাথে ঘোরাফেরা করতে দেখেও তারা ঘাবড়ে যায় না। অনেক অ্যাডভান্স পিতামাতা তো বেডরুমে বন্ধুর সাথে মেয়েকে খুশ গল্প করতে দেখেও ভ্রু কুচকায় না, বরং সাধুবাদ জানায়। বাসায় এনে মেয়ের প্রেমিককে দাওয়াত খাওয়ায়। এমন মডার্ন পিতার উদাহরণ কি নেই? এটা তো গেল সাধারণ মানুষের অবস্থা। অনেক লেবাসধারীরাও এসব থেকে মুক্ত নয়। দাড়ি টুপিওয়ালা কিছু লোকও এই জিনা ব্যভিচারে জড়িত।
আসলে তাদের কথার সাথে কাজের মিল নেই। আপনি চাইলেই গায়রে মাহরামের সাথে একান্তে গল্প করতে পারবেন না, হোক তা ভয়েস কলে অথবা চ্যাটিংয়ের মাধ্যমে। ফেসবুকে অনেক মেয়ে আছে যারা গায়ে পড়ে ছেলেদের পোস্টে কমেন্ট করে। একজন ভালো লিখলে বা গঠনমূলক আলোচনা করলে তার ইনবক্সে সরাসরি মেসেজ দেয়, রিপ্লাই পেলে লাভ রিয়েক্ট দেয়, মেসেঞ্জারে এটা ওটা জিজ্ঞাসা করে। কি দরকার এইসবের? ওই ছেলেটা কি আপনার গায়ের মাহারাম নয়? তাহলে তার ইনবক্সে কি করছেন? একই কথাটা ভাইদের জন্যেও। কোনো গায়ের মাহারাম মেয়েকে টেক্সট করার আগে শতবার ভাবা দরকার নয় কি? আপনি তাকে চেনেন না, জানেন না, প্রপোজ করে দিচ্ছেন মাসনার জন্যে। আপনার আত্মসম্মান বোধ কবে থেকে এতটা তলানিতে গিয়ে ঠেকল? মুখে মুখে দিনের কথা বললেও অনেকেই ধরা খেয়ে যায় এই জায়গায় এসে। দিনদারির বেশভূষা গ্রহণ করলেও অগোচরে এসব গুনাহে জড়িয়ে পড়ে। এরা মানুষকে ঠিকই জিনা থেকে দূরে থাকার নাসিহা দেয়, অথচ নিজেরাই আবার লুতুপুতু করে মেয়েদের সাথে। ওপরে ওপরে জিনা ব্যভিচার নিয়ে পোস্ট লিখে, কিন্তু তলে তলে গোতাগুতি। এদের শাস্তি আরও ভয়ানক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এক ব্যক্তিকে আনা হবে, অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আগুনে পুড়ে তার নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে। এই সময় সে ঘুরতে থাকবে, যেমন গাধা তার চাকা নিয়ে তার চারপাশে ঘুরতে থাকে। জাহান্নামীরা তার নিকটে জড়ো হয়ে বলবে, হে অমুক, তোমার এই অবস্থা কেন? তুমি না আমাদেরকে সৎ কাজের আদেশ দিতে আর অন্যায় কাজ হতে নিষেধ করতে? সে বলবে, আমি তোমাদেরকে সৎ কাজের আদেশ দিতাম বটে, কিন্তু নিজে তা পালন করতাম না। আর তোমাদেরকে অন্যায় কাজ হতে বিরত থাকতে বলতাম ঠিকই, অথচ নিজেই তাতে লিপ্ত হয়ে যেতাম। সেই জন্যেই আমার এই দশা। বুখারী 3267। একটা ছেলে পাতি সেলিব্রিটি হয়েছে। এখন সে মেয়েদের গ্রুপে পণ্ডিতে ফলাচ্ছে, ইনবক্সে মেয়েদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছে, জটিল জটিল মাসআলা নিয়ে আলোচনা করছে। বিশ্বাস করুন, যত বড় বুজুর্গই হোক না কেন, একান্তে পরনারীর সাথে কথা বললে খারাপ ভাবনা মনে আসবেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, কোনো পুরুষ কোনো মহিলার সাথে নির্জনে মিলিত হলে সেখানে তৃতীয় জন হিসেবে শয়তান আগমন করে। তিরমিজি 2165। আর শয়তান যখন চলে আসে তখন বাদবাকি কাজ সেই চালিয়ে নেয়। আমরা প্রায়ই দেখি অমুক ভাইয়ের স্ক্রিনশট ফাঁস হচ্ছে, অমুক ভাইয়ের ভিডিও ভাইরাল হচ্ছে। একজন লেবাসদারি তো ধরা খেয়ে বলেছিল, এসব এডিট করা যায় ভাই। হয়তো তাদের কথা শুরু হয়েছিল কোনো ভালো টপিক দিয়ে, ভাইয়া আর আপু ছাড়া কেউই কাউকে ডাকতই না। কিন্তু শেষটা এসে তারা বলছে, বাবু খাইছো, বাবু নামাজ পড়ছো, কথা দাও বাবু তুমি পর্দা করবা।
আল্লাহ তাআলা এমনি এমনি জিনার কাছে ঘেঁষতে বারণ করেননি। তিনি জানেন কাছে গেলে আমরা সহ্য করতে পারব না। আগুনের কাছে গিয়ে মোম যেমন স্থির থাকতে পারে না, তেমনি জিনার কাছাকাছি হলে আমরাও নিজেদের সংবরণ করতে পারব না। কারণ নারীদেরকে বানানোই হয়েছে আকর্ষণীয় রূপ দিয়ে। আমাদের ফিতরাত তাদের দিকে এমনিতে আকর্ষিত হয়। এটা আমরা অস্বীকার করব কোন যুক্তিতে? মানুষের জন্যে নারী, সন্তান, সোনারূপা স্তূপ, সেরা ঘোড়া, গবাদি পশু ও কৃষি ক্ষেত্রের প্রতি আসক্তিকে বড়ই সুসজ্জিত ও সুভূষিত করা হয়েছে। সূরা আলে ইমরান আয়াত 14। ফিতরাতের এই চাওয়া পাওয়াকে আমরা অস্বীকার করতে পারব না। নারী পুরুষ একান্তে মিলিত হলে এই খাহেশাতের কাছে নির্ঘাত তারা পরাজিত হবে। তাই অন্তরাল বা পর্দা ছাড়া গায়রে মাহারামের সাথে যোগাযোগ রাখা খুবই বিপজ্জনক। একদিন না একদিন জিনার দিকে শয়তান টেনে নিয়ে যাবেই, সেটা হোক কথার জিনা, চোখের জিনা বা লজ্জাস্থানের জিনা। যেহেতু শুরুই হয়েছে হারাম যোগাযোগের মাধ্যমে, তাই শয়তান একটা স্পেস অলরেডি পেয়ে গেছে। এখন সে খুব সহজেই বান্দাকে কাবু করে ফেলতে পারবে। এই জন্যেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আমি তোমাদের উপর যেই ব্যাপারে অধিক ভয় করি তা হচ্ছে জিনা ও গোপন প্রবৃত্তি। তাগরিব ও তারহিব 3419। কিন্তু আমরা এই ব্যাপারে অনেক বেখেয়াল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের দিকে তাকাতেও নিষেধ করেছেন, অথচ যুবকেরা সেই নজর দিয়েই ঠিক করছে এই বছর কে কাকে খাবে। এটা কি কোনো মুমিনের চরিত্র হতে পারে? কিভাবে সে ঈমান বিধ্বংসী জিনাকে নিজের টার্গেট হিসেবে সেট আপ করছে? কিভাবে সে আল্লাহ দ্রোহীদের মতন গুনাহকে প্রকাশ্যে সেলিব্রেট করছে? অশ্লীলতার ফাঁদ। বনি ইসরায়েলের সময় বার্সিসা নামের এক লোক ছিল। ইবনু জাউজিহ তাবলিসে ইবলিশ পৃষ্ঠা 39। ধার্মিক হিসেবে তার খ্যাতি ছিল বেশ। গ্রামের লোকেরা তাকে খুব বিশ্বাস করত, শ্রদ্ধা করত। বার্সিসার গ্রামে 3 ভাই ও এক বোনের একটি পরিবার ছিল। এদের কোনো পিতামাতা না থাকায় বোনটি ছিল ভাইদের তত্ত্বাবধানে। একসময় যুদ্ধের ডাক এলো। ভাইরা পড়ে গেল চিন্তায়, বোনকে একা রেখে তারা কিভাবে যাবে, কে করবে তার দেখাশোনা। গ্রামের লোকেরা তখন বলল, চিন্তা করো না, বার্সিসা আছে না, তার কাছে রেখে যাও, সে তো বিশ্বস্ত লোক, তোমার বোনের কোনো ক্ষতি হবে না। বার্সিসা প্রথমে রাজি হয়নি, সে বারবার উজোর দেখাচ্ছিল। শয়তান তখন ন্যাক সুরতে ধোকা দিয়ে বসল, বার্সিসা, ভেবে দেখো, তারা যদি কোনো খারাপ লোকের কাছে বোনকে রেখে যায় তখন কি হবে, কে রক্ষা করবে মেয়েটির সতীত্ব? বার্সিসা বুঝতে পারেনি যে এটা শয়তানের চালাকি।
তাই মানুষের প্রতি দরদের কারণে মেয়েটিকে সাহায্য করতে সে রাজি হলো। গির্জার বিপরীতে একটি ঘরে তাকে আশ্রয় দিল। রোজ রোজ গির্জার সামনে সে খাবার রেখে আসত, আর মেয়েটি ঘর থেকে এসে খাবার নিতে যেত। বার্সিসার সাথে তার কখনো দেখা সাক্ষাৎ হতো না। কদিন যেতে না যেতেই শয়তান নতুন ওয়াসওয়াসা দিতে লাগল, তুমি কেন মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসো না? তুমি জানো না ওকে কত কষ্ট করে এতদূর পথ আসতে হয়? একটা মেয়েকে এভাবে কষ্ট দেয়া কি ঠিক বলো? বার্সিসা ভাবল, কথা তো সত্য, মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসলে দোষের কি আছে? এবার সে ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করল। শয়তান দেখল ওষুধে কাজ হচ্ছে। এবার সে দিল নতুন চাল। কেন তুমি তার ঘরে খাবার দিয়ে আসো না? খাবার নেয়ার জন্যে মেয়েটি যখন বের হয় তখন কি খারাপ লোকের নজর পড়ে না? কে জানে কোন শকুনের চোখ লেগে যায়। প্রথম ওষুধ গেলার কারণে দ্বিতীয়টি সহজেই পোষ করা সম্ভব হলো। এবার বার্সিসা মেয়েটির ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করল। শয়তান তখন পোষ করল তৃতীয় টোপ, মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত। এভাবে সে কতদিন একলা থাকবে? হাজার হোক সে তোমার মেহমান, আর মেহমানকে নিঃসঙ্গ অবস্থায় ফেলে রাখা কি ঠিক? এভাবে একা থাকলে সে তো পাগল হয়ে যাবে। বার্সিসা মেয়েটির কথা চিন্তা করে তার সাথে আড়াল থেকে কথা বলতে শুরু করল। আস্তে আস্তে শয়তানের প্ররোচনায় তাদের মধ্যেকার পর্দা উঠে গেল। কথা বলতে বলতে এক পর্যায়ে তাদের মধ্যে গড়ে উঠল প্রণয়ের সম্পর্ক। শয়তান তখন আসল টোপ ফেলল। এর ফলে মেয়েটির সাথে জিনায় লিপ্ত হল বার্সিসা। অবৈধ সন্তান জন্ম নেয়ার পর শয়তান আবার আসলো। এটা তুমি কি করলে বার্সিসা? তোমার প্রতি লোকেদের বিশ্বাস কি এখন বহাল থাকবে? তাড়াতাড়ি পাপের চিহ্ন মুছে ফেলো। মেয়েটির ভাইরা ফিরে আসলে কিন্তু তোমাকে আস্ত রাখবে না। বার্সিসা তখন হতভম্ব হয়ে বাচ্চাটিকে খুন করে মেঝেতে পুঁতে রাখল। এবার শয়তান বলল, তুমি ওই নারীর কলেজার টুকরোকে হত্যা করেছ। সে এই কথা কাউকে বলবে না ভেবেছ? ঠিকই সে ভাইদের কাছে সব খুলে বলবে, তখন বুঝবে জিনার কত মজা। বার্সিসা বুঝে উঠতে পারছিল না এখন কি করবে। দিককুল না পেয়ে শেষমেশ মেয়েটিকে সে হত্যা করল। মেয়েটির ভাইরা ফিরে আসলে তাদেরকে একটি মিথ্যা কবর দেখিয়ে বলল, তোমাদের বোন অসুস্থ হয়ে মারা গিয়েছে। ভাইরা তার কথা বিশ্বাস করে নিল। কিন্তু একদিন শয়তান তিন ভাইকে স্বপ্নে দেখালো বার্সিসার হাতে তাদের বোন খুন হয়েছে আর তার লাশ ওই ঘরের মেঝেতে পুঁতে রাখা হয়েছে। ভাইরা তখন স্বপ্ন যাচাই করার জন্যে বার্সিসার ঘরের মেঝে খুঁড়তে লাগল। কিছুদূর খুঁড়তেই বেরিয়ে এলো তাদের বোন এবং বাচ্চার লাশ। তারা বার্সিসাকে টেনে হিঁচড়ে নিয়ে গেল রাজার কাছে। সব শুনে রাজা তাকে কতল করার আদেশ দিল। এবার শয়তান এসে বলল, শোনো বার্সিসা, আমি হলাম শয়তান। তোমার এই বেহাল দশা আমিই করেছি, আর আমিই জানি এখন কিভাবে বাঁচতে পারবে। তুমি যদি আমাকে সিজদা করো তাহলে আমি তোমাকে রক্ষা করব। বাঁচার জন্যে মরিয়া হয়ে বার্সিসা শয়তানকে সিজদা করল এবং কাফির হয়ে গেল। শয়তান তখন বলল, আমি এখন তোমার থেকে মুক্ত। আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্বজগতের প্রতিপালক। এই বলে শয়তান সেখান থেকে পালিয়ে গেল। রাজার নির্দেশে বার্সিসার শিরচ্ছেদ করা হলো।
দেখুন, শয়তান কিভাবে বার্সিসাকে ঈমান হারা করেছিল। সে এসেছিল বন্ধুর বেশে, এরপর ন্যাক সুরতে ধোকা দিয়ে ফাঁদে ফেলেছিল বার্সিসাকে। তার মতো ধার্মিককেও সে বাগে আনতে পেরেছিল, কারণ জিনার টোপ গিলে ফেলেছিল বার্সিসা। এই অশ্লীল হাতিয়ার দিয়েই সে বধ করেছিল ধর্মভীরু লোকটাকে। শয়তান তোমাদেরকে দরিদ্রতার প্রতিশ্রুতি দেয় এবং অশ্লীল কাজের আদেশ করে। সূরা বাকারা আয়াত 268। শয়তান মানুষকে অশ্লীলতার ফাঁদে ফেলে ধ্বংস করে দেয়। মানুষ তখন হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, দুর্বল হয়ে পড়ে আল্লাহর সাথে তার সম্পর্ক। তখন তার ঈমান তাকে খারাপ কাজ থেকে বাঁচাতে পারে না। একসময় খারাপ কাজটাই হয়ে যায় উপভোগ্য বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন কোনো গুনাহ করে তখন তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে যায়, কিন্তু সে যদি গুনাহ থেকে বিরত থাকে, ক্ষমা প্রার্থনা করে এবং তওবা করে, তবে তার সেই দাগ পড়া হৃদয় উজ্জ্বল হয়ে যায়। কিন্তু সে যদি গুনাহের পুনরাবৃত্তি করে তবে কালো দাগ বেড়ে যায়, এমনকি সেটা তার পুরো হৃদয়ের উপর প্রবল হয়ে ওঠে। তিরমিজি 3334। প্রণয় যখন পূজার বেধি, অনবরত জিনা করতে থাকলে অন্তর হয়ে পড়ে কুলুষিত। সেই অন্তর দিয়ে মন্দকে আর মন্দ বলে উপলব্ধি করা সম্ভব হয় না। ফলে লজ্জার কাজটাও নির্লজ্জের মতো করে ফেলে মানুষ। আরও ভয়াবহ ব্যাপার হলো, এই গুনাহ তাকে নিয়ে যায় শিরকের জগতে। কিছু যুবক যুবতী তাদের সঙ্গীর সাথে এমন চরম ভালোবাসায় জড়িয়ে যায়, যেই ভালোবাসার একান্ত হকদার ছিলেন আল্লাহ তাআলা। এভাবে তাওহীদের চেতনা বিলীন হয়ে যায় তাদের মধ্যে থেকে। আল্লাহর ইবাদতে রত হওয়ার চাইতেও ভালোবাসার মানুষের সঙ্গে রাত কাটানো তার কাছে অধিক মধুর মনে হয়। আল্লাহর দরবারে সিজদা দেওয়ার চেয়েও মেয়ে বান্ধবীর উরুতে মাথা রাখাটা তার কাছে বেশি প্রশান্তিকর লাগতে থাকে। আল্লাহর সাথে মোনাজাত করার চাইতেও গোপনে জিনার অভিসারে মেতে উঠতে পারলে তারা বেশি খুশি হয়। কোরআন তিলাওয়াতের চেয়েও তার কাছে বেশি গুরুত্ব পায় প্রেমাস্পদের মেসেজ চেক করা। কতটুকু ইবাদত করতে পারলাম এর বদলে তারা চিন্তা করে প্রেমাসখানাকে কতটুকু ভালোবাসতে পারলাম। এক পর্যায়ে তারা আর আল্লাহর জন্যে বাঁচতে চায় না, বাঁচতে চায় ভালোবাসার মানুষটির জন্যে। আমি তোমার জন্যে মরতে পারে ও সুন্দরী, দাও গলেতে মালা। এই যে চরম লেভেলের ভালোবাসা, এটা কি প্রমাণ করে? আর মানুষের মধ্যে এমনও লোক আছে যারা আল্লাহ ছাড়া অন্যকে আল্লাহর সমকক্ষরূপে গ্রহণ করে, আল্লাহকে ভালোবাসার মতো তাদেরকে ভালোবাসে। সূরা বাকারা আয়াত 165। একটু খোঁজ নিয়ে দেখুন, যারা এরকম হারাম রিলেশনে জড়িত তারা একে অপরকে কী মাত্রায় ভালোবাসে। একেবারে সুপার গ্লুর মতো লেগে থাকে সারাক্ষণ। ভালোবাসার মানুষের জন্যে সারা দুনিয়া কোরবান করতে প্রস্তুত থাকে। অথচ দুনিয়ার সব কিছুর চাইতেও কেউ যদি আল্লাহকে বেশি ভালোবাসতে না পারে তবে তার ঈমান পূর্ণ হবে না। কিন্তু ওই প্রেমিক প্রেমিকা একে অন্যকে আল্লাহর চেয়েও বেশি ভালোবাসতে থাকে। আল্লাহর বিধানের চেয়েও প্রেমের কমিটমেন্ট রক্ষা করা তাদের কাছে অধিক বেশি গুরুত্বপূর্ণ।
ভয়ানক গুনাহকেও জীবনের চরম উপভোগ্য বিষয় মনে হয়। গুনাহকে সেলিব্রেট করতেও তাদের ঈমান কাঁপে না, বরং এটাকে তারা প্রেমের অধিকার ভাবতে থাকে। একটা সময় তারা ভালোবাসার ক্ষেত্রে চলে যায় শিরকি অবস্থানে। একটা গান তো হরহামেশাই বাজে, তুঝমে রাব দিখতা হে ইয়ারা মে ক্যা কারু, সাজদে সার ঝুকতা হে ইয়ারা মে ক্যা কারু। এর অর্থ হচ্ছে তোমাতেই রব দেখতে পাই, প্রিয়া আমি কি করব, সিজদায় মাথা নুয়ে যাই, প্রিয়া আমি কি করব। এই ধরনের শিরকি গান অহরহ গাইছে মানুষ, বুঝে শুনে, মনে প্রাণে, দিল থেকে। এটা কি প্রমাণ করে? প্রেমের মাধ্যমে শয়তান আমাদেরকে নিয়ে যাচ্ছে শিরকের অবস্থানে। আমরা মনে করি শুধুমাত্র ইবাদতের ক্ষেত্রেই বুঝি শিরক হয়। না ভাই, এর বাইরেও শিরক আছে। আল্লাহ ছাড়া কারো ইবাদত করলে যেমন শিরক হয়, তেমনি কাউকে আল্লাহর চেয়েও বেশি মোহাব্বত করলেও শিরক হয়। এটাকে বলে ভালোবাসার শিরক। এটাও মারাত্মক অপরাধ। শাইখ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ বলেন, এটি এমন শিরক যা আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। ইমাম ইবনু কাইয়িম রাহিমাহুল্লাহ আরেকটু বিস্তারিতভাবে বলেন, প্রেমে পড়ে মানুষ প্রেমিকাকে আল্লাহর প্রতিদ্বন্দ্বী বানিয়ে ফেলে। তাদের অন্তরে আল্লাহর চেয়েও প্রেমিকার প্রতি বেশি ভালোবাসা থাকে। এই ধরনের প্রেমকে কখনো ক্ষমা করা হয় না, কারণ এটা হচ্ছে জঘন্য শিরকের মধ্যে একটি। আল্লাহ তাআলা তার সাথে শিরক করার গুনাহ ক্ষমা করবেন না। শিরক করলে বান্দার অবস্থান হবে জাহান্নাম। নিশ্চয় যেই ব্যক্তি আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ তার জন্যে জান্নাত হারাম করে দেবেন, আর তার আবাসস্থল হবে জাহান্নাম। এরূপ জালিমদের জন্যে কোনো সাহায্যকারী নেই। সূরা মাইদা আয়াত ৭২। হারাম ভালোবাসাগুলো কেন শিরকের দিকে চলে যায়? এই ভালোবাসার শুরুই হয়েছে শয়তানের হাত ধরে, আর শয়তানের পরম আকাঙ্ক্ষা হল মানুষকে শিরকের দিকে নিয়ে যাওয়া। শয়তান এটাই চাইবে একজন বান্দা সর্বোচ্চ লেভেলের গুনাহটা করুক। আর আমরা সবাই জানি সবচেয়ে মারাত্মক গুনাহ হচ্ছে শিরক। শয়তান যখন বান্দাকে ডিরেক্ট শিরকে লিপ্ত করতে ব্যর্থ হয়, তখন সে বিকল্প হিসেবে দেখিয়ে দেয় হারাম ভালোবাসার পথ। এরপরের কাজটুকু তার জন্য সহজ হয়ে যায়। বার্সিসাকে যেই রাস্তা ধরে শয়তান জাহান্নামী বানিয়েছিল, ঠিক একই পথ ধরে সে নিয়ে যাচ্ছে আমাদের যুব সমাজকে। এর মাধ্যমে বান্দা অনুপ্রবেশ করেছে শিরকের ভয়ানক জগতে। ভালোবাসার শিরকের প্রভাবে প্রেমিক উন্মাদ হয়ে যাচ্ছে, হতাশার সাগরে নিমজ্জিত হচ্ছে। রিলেশন না টিকলে সে ভুলে যাচ্ছে নিজের আত্মপরিচয়, ভুলে যাচ্ছে তার বাবা মা, সমাজ, সংসারকে। সর্বোপরি সে ভুলে যাচ্ছে আল্লাহ ও তার রাসূলকে। এক প্রকার মানসিক বিকারগ্রস্ততা ভর করেছে তার মধ্যে। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, প্রেমে পড়ার কারণে মানুষ তার বুদ্ধি ও বিবেক হারায়, আদব ও দিন হারায়। সারাক্ষণ এটা নিয়ে পড়ে থাকার কারণে দিন ও দুনিয়ার উন্নতিতে সে বাধাগ্রস্ত হয়।
প্রেমিকার কাছে প্রেমিকরা বাদরের মতো বান্ধা থাকে। সে তার ইচ্ছে মতো ছেলেটাকে নাচায়। মেয়েটা চাইলে সে হাসে আর কাঁদলে সে কাঁদে। অন্তরের দিক থেকে সে হয়ে যায় এক মানব সুন্দরীর দাস। আল্লাহ ও তার রাসূলের জন্যে নির্ধারিত ভালোবাসাটা সে নিবেদন করে প্রেমিকার সম্মুখে। এভাবেই চলে শয়তানের গোলামি। প্রিয়তমাকে বলতে থাকে, মন পাজরে শুধু তুমি আছো, কেউই তো আর থাকে না। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ খুব সুন্দর করে বলেছেন, যখন কারো অন্তর কোনো নারীর প্রতি আকৃষ্ট হয়, তখন সে নারীর খাঁচায় বন্দী হয়ে যায়। সেই নারী তার মধ্যে শাসনকার্য পরিচালনা করতে শুরু করে। যেভাবে খুশি সেভাবে তার ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করতে থাকে। সেই নারী তার উপর এমনভাবে শাসন চালাতে থাকে যেমনইভাবে প্রতাপশালী বাদশাহ তার প্রজাদের উপর শাসন চালায়। তবে নারীর শাসন রাজার শাসনের চেয়েও ভয়ানক, কারণ অন্তরের বন্দিদশা দৈহিক বন্দিদশার থেকেও গুরুতর। ইবনু তাইমিয়া আল ওবুদিয়া, পৃষ্ঠা 89। এই বইটির অডিও বুক আপনারা পেয়ে যাবেন আমাদের ইসলামিক অডিও বুক চ্যানেলে। এটা একজন বান্দার জন্যে কতটা ভয়াবহ বিষয় যে একটা মেয়েকে কেন্দ্র করে তার প্রত্যাহিক কাজগুলো আবর্তিত হচ্ছে। সারাক্ষণ সে একটা মেয়েকে নিয়ে ফিকির করছে, যোগাযোগ করতে না পারলে পাগল হয়ে যাচ্ছে। অথচ আল্লাহর ব্যাপারে, আল্লাহর দ্বীনের ব্যাপারে তার কোনো মাথা ব্যথা নেই। বিপরীত দিকে হারাম রিলেশনে থাকা মেয়েটিও সর্বক্ষণ তার প্রেমিককে নিয়ে ব্যতিব্যস্ত। আল্লাহর সন্তুষ্টির বদলে তার বয়ফ্রেন্ডেরও সন্তুষ্টি এখন মুখ্য হয়ে দাঁড়িয়েছে। চিন্তায়, চেতনায়, শয়নে, স্বপনে সে কেবল তাকেই অনুভব করতে থাকে। যেভাবে মমিনেরা নিজেদের জিহ্বাকে আল্লাহর স্মরণে আর্দ্র রাখে, সেভাবে ওই মেয়েটাও প্রেমিকের নাম জপতে থাকে। প্রেমিক হয়ে যায় তার প্রণয় দেবতা। সারাক্ষণ তারই আরাধনা চলতে থাকে হৃদয় মন্দিরে। হায় আফসোস, মুসলমানের সন্তানেরা তাদের মুহূর্ত পার করছে জিনা সাগরে ডুব দিয়ে। তাদের প্রতিটা ক্ষণ কাটছে হারাম রিলেশনের ফিকির নিয়ে, অশ্লীল গল্প আর যৌনতা নিয়ে। আল্লাহকে নিয়ে কোনোই ফিকির নেই, দ্বীনের বিজয় নিয়ে তাদের কোনো আক্ষেপ নেই, রাসূলের সম্মান রক্ষায় তাদের পদক্ষেপ নেই, ইসলামের বিধান মানার ব্যাপারে তাদের কোনো আগ্রহ নেই। মহান প্রভুকে উপাস্যের জায়গা থেকে ডিলিট করে সেখানে ভালোবাসার মানুষটিকে তারা বসিয়ে দিয়েছে। এখন দিনরাত চলছে প্রেমাস্পদের পূজা। প্রিয় ভাই ও বোন, যারা এই ধরনের চরম পাপে লিপ্ত আছেন তারা সাবধান হন। এটা কোনো সাধারণ গুনাহ না, ঈমান বিনষ্টকারী ভয়ঙ্কর গুনাহ। মনে রাখবেন, শুধুমাত্র দুর্গা, সরস্বতী, কালী কিংবা লক্ষ্মীর সামনে মাথা নত করাটাই পূজার একমাত্র ভার্সন না। পূজা মানুষেরও হতে পারে, যেমনটা আজকালকার প্রেমিক প্রেমিকারা করে থাকে। কিন্তু এটাকে তারা অপরাধ মানতে নারাজ, বরং তাদের দাবি হচ্ছে এটা নাকি ভালোবাসার অধিকার। ইসলাম ধর্ম বাদ দিয়ে এখন প্রেম ধর্মের উপাসনা করছে তারা।
প্রেমের উন্মাদনা। প্রেম প্রীতির উন্মাদনার কারণে ছেলের হাতে খুন হচ্ছে বাবা, মেয়ের হাতে খুন হচ্ছে তার অভিভাবক। কয়েকটি নিউজ খেয়াল করুন। গাইবান্ধা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোপাল চন্দ্র চক্রবর্তী জানান, নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রথম সেমিস্টারের ছাত্র আকাশ শহরের মাস্টারপাড়া এলাকার এক ছাত্রীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। প্রেমে বাধা দেয় আকাশ তার বাবাকে খুন করার পরিকল্পনা করে। আকাশ আজ ভোরে বাবা মার শয়নকক্ষে ঢুকে ধারালো ছুরা দিয়ে তার বাবা আখতার আমিন বাবলাকে উপর্যুপরি আঘাত করতে থাকে। এই সময় মা ডলি বেগম তার স্বামীকে বাঁচানোর চেষ্টা করলে আকাশের ছুরিকাঘাতে তিনি মারা যান। ঢাকা টাইমস, ১৩ জুলাই ২০২১। বয়ফ্রেন্ডের সঙ্গে মেলামেশা করতে দিত না বাবা, তাই ১৫ বছরের মেয়ে তার প্রেমিকের সাথে পরামর্শ করে খুন করল বাবাকে। মেয়ে পড়াশোনায় ফাঁকি দিয়ে প্রেম করুক তা কখনোই চাননি তার বাবা, তাই তার শাস্তি হিসেবে এমন চরম পদক্ষেপ নিলেন নাবালিকা। পুলিশের কাছে কোনো সংকোচন ছাড়াই অপরাধ কবুলও করেছে সে এবং জানিয়েছে নিজের ইচ্ছায় জীবনে বাঁচতে বাবাকে খুন করার সিদ্ধান্ত নেয়। হিন্দুস্তান টাইমস। মেয়ের সঙ্গে প্রেমের বাধা দেওয়ায় বাবাকে খুন করা হয়েছে। সিলেটের বিয়ানীবাজার উপজেলায় নির্মাণ শ্রমিক নজরুল ইসলাম খুনের ঘটনায় এক যুবককে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতার ওই যুবকের নাম আব্দুল মুবিন ওরফে লিমন। ২৬ জানুয়ারি ২০২৩, বাংলাদেশ প্রতিদিন। রংপুরের পীরগাছায় মেয়ের প্রেমে বাধা দেয় নওশদ আলী নামে এক বাবা খুন হয়েছে। প্রেমের বিষয়টি মেনে না নেয় তাকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে মেয়ের প্রেমিকের বিরুদ্ধে। আর এই ঘটনায় নিহতের স্ত্রী মামলা করার পর প্রেমিক আব্দুল করিমকে গ্রেফতার করেছে পুলিশ। নিউজ 24, ৩০ ডিসেম্বর ২০১৯। লক্ষ্মীপুরে প্রেমের প্রস্তাবে রাজি না হয় কলেজ যাওয়ার পথে সুবর্ণা মুনতাহা রিজমি নামের এক ছাত্রীকে কুপিয়ে ও ইট মেরে আহত করা হয়েছে। দালালবাজার ডিগ্রি কলেজের ছাত্র তানজিদ আহমেদ রিহান তার বখাটে বন্ধুদের নিয়ে এই ঘটনা ঘটে।